পাচারের অর্থ দেশে ফেরত আনার তেমন সফলতা নেই। অর্থনীতিবিদ এবং বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর মহা সমারোহে অর্থ পাচারের চমক জাগানো তথ্য জানানো হলেও অর্থ দেশে আনার সফলতা হাতে গোনা দু একটি। তারা বলছেন, পাচারের অর্থ ফেরত আনার ক্ষেত্রে আন্তদেশীয় আইনি জটিলতা রয়েছে, এছাড়া সরকারের নিজস্ব সক্ষমতার ঘাটতিও আছে।
চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত পাঁচটি দেশে পাচারের প্রায় ৪০ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে এনবিআরের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। রবিবার এমন তথ্য জানানো হয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে। অনুসন্ধানে পাচারের অর্থে গড়া এসব সম্পত্তির হদিশ পাওয়ার পাশাপাশি ৯টি দেশে টাকার বিনিময়ে ৩৫২টি পাসপোর্ট নেয়ার তথ্য মিলেছে।
Financial documents, they're perfect for money laundering.
CIC দেশে বসেই বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহের পাশাপাশি দেশগুলোতে সরেজমিনে পরিদর্শন করে এসব তথ্য পেয়েছে।
The Palermo Convention specifically looks at the issue and tries to make themselves. And then they justify it as a gift from
তবে অর্থনীতির গবেষকরা বলছেন, পাচারের অর্থ ফেরত আনার সফলতার নজির কম।
প্রশ্ন হলো, ফেরত কি আসে? আমরা যদি গত কয়েক দশকের উদাহরণ দেখি, খুবই ছোট্ট একটা দুইটা অ্যামাউন্ট ছাড়া, যেগুলা খুব সম্ভবত রাজনৈতিক পট পরিবর্তনের পরে কোনো রাজনীতিবিদকে কেন্দ্র করে হয়েছিল, এরকম দুই একটা ছোট্ট ঘটনা ছাড়া আমরা এগুলোর ফলো থ্রু দেখি না। মানে অতঃপর কি,
অর্থ ফেরত আনায় আইনি জটিলতার পাশাপাশি রয়েছে সরকারের সক্ষমতা ও সদিচ্ছার অভাব।
villa for a couple of years, then you sell it.
যারা এই টাকাগুলি পাচার করেছে, এই টাকাগুলির কিন্তু শেপ আর সেম শেপে নাই, তারা কিন্তু ডিফারেন্ট শেপে সেটাকে ট্রান্সফর্ম করেছে। তাহলে এটাকে আপনাকে চেইনটাকে ইস্টাবলিশ করতে হবে। তাহলে Bangladesh থেকে হয়তোবা দুবাই গিয়েছে, দুবাই থেকে ব্রাজিল গিয়েছে, ব্রাজিল থেকে হয়তোবা লন্ডনে আসছে। তাহলে এই যে চেইনটা, সেই চেইনটাকে আপনাকে ইস্টাবলিশ করতে হবে।
যখন আইডেন্টিফাইড হয়ে যায় তখন পুরো বিষয়টা ম্যানেজ করা, আইনি বিশ্লেষণ করা, কিভাবে আগাতে হবে, যে হোস্ট যেখানে অ্যাসেটটা আছে সেই হোস্ট কান্ট্রির আইনি ব্যবস্থাটাকে ম্যানেজ করা বা কোর্টের জন্য তৈরি হওয়া, খুবই বিশেষজ্ঞ দ্বারা এগুলো তৈরি করতে হয় বা ম্যানেজ করতে হয়। International law firm, international asset recovery firm, forensic auditor, এই ধরনের কারিগরি বিশেষজ্ঞ নিয়োগ দিতে হয়। সেটা কিন্তু আমরা বিগত বছর বা বিগত সময়গুলোতে Bangladesh এ কখনো দেখিনি।
গবেষকরা বলছেন, পাচারের অর্থ ফেরত আনার হাতে গোনা যে কয়েকটি নজির আছে তাও সম্ভব হয়েছে রাজনৈতিক কারণে।
To get your brain working. Now it's fly to Dubai and buy yourself a villa on the Palm.
Meher Moni, DBC news, Dhaka.
বার্তাকক্ষ আমার সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী মেহের মনি। মেহের মনি, আপনার প্রতিবেদন তো দেখলাম, মানে জটিলতা তো আছেই, আইনি জটিলতা, সবকিছু জটিলতা, কিন্তু এই জটিলতা কাটানোর উপায় কোনো উদ্যোগ তো দেখা যাচ্ছে না। তাহলে এই এত বড় বড় কথা, এত টাকা গেছে, এত টাকা গেছে, নিয়ে আসবো, এসব বলেই বা লাভ কি?
এগুলো আসলে এক ধরনের রাজনৈতিক অতি মানে সুবিধা নেয়ার জন্য অনেক সময় এসব বলে থাকেন। কারণ আপনি দেখবেন প্রতি বছরই এই ধরনের ঘটনাগুলো যখনই ঘটেছে তখন কিন্তু একটা পট এইটা আমরা মানে আপনি নিশ্চয়ই প্রতিবেদনও শুনলেন, বিশেষজ্ঞরা বলল যে পট পরিবর্তনের পর মূলত এই ধরনের অনেক বড় অ্যামাউন্টের এই যে অর্থ পাচারের এই তথ্যগুলো আসলে জানানো হয়। এটার একটা রাজনৈতিক একটা কারণ থাকে পেছনে। আর এই টাকাগুলো যখন বলা হয় যে এই টাকাগুলো আসলে পাচার হয়েছে, তার পরবর্তীতে আসলে কি ঘটে, এইরকম কোনো মানে নজির আসলে এখন পর্যন্ত দেখা যায়নি যে এই টাকাগুলো ফেরত আনার জন্য যে পদক্ষেপ নেওয়া, প্রস্তুতি নেওয়া বা এগুলো নেওয়ার জন্য নানা ধরনের দেশে নানা ধরনের ঘটনা ঘটলে আসলে নানা ধরনের টাস্কফোর্স গঠন হয়, নানা ধরনের কমিটি গঠন হয়। কিন্তু এই যে আপনার এই বড় বড় অর্থ যখন পাচার হয়, তথ্যগুলো যখন আসে, তখন কিন্তু আমরা দেখি না যে এই তথ্যগুলো, এই অর্থগুলো উদ্ঘাটনের জন্য কোনো কমিটি গঠন করা হয়েছে বা কোনো টাস্কফোর্স গঠন করা হয়েছে।
আচ্ছা, এখানে আমি একটু জানতে চাই মেহের মুন্নি, ওই যে আমরা তো প্রায় শুনছি যে জাভেদ সাহেবের এত কোটি টাকার সম্পদ পাওয়া গেছে, অমুকের তত কোটি টাকার সম্পদ জব্দ করা হয়েছে, সেটা ইউকেতে হোক বিভিন্ন জায়গায় হোক, এগুলো জব্দটা করলো যে সরকার, তারা জব্দ করে করতেছে কি?
এটি এখন একটি প্রক্রিয়ার মধ্যে আছে। মূলত যখন বিভিন্ন ধরনের এই জব্দের ঘটনাগুলো ঘটে, তারপরে এইসব একটা দীর্ঘ একটা আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। একটি তারা অ্যাপিল করেছে, ওই দেশের কোর্ট সেখানে সেটা আমলে নিয়ে একটা প্রসেসের মধ্যে দিয়ে হয়তো সম্পদটা জব্দ আছে, কিন্তু তারপরে আইনি প্রক্রিয়া মুখোমুখি হতে হবে এবং আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার পরে যেটি প্রমাণ যদি হয় যে এই টাকাটি বাংলাদেশ থেকে পাচার হয়েছে যথেষ্ট মানে প্রমাণের ভিত্তিতে, তারপরে এটির আসলে ফলাফলটা আসে যে অর্থটি দেশে ফেরত আনার বিষয়টি। কিন্তু এই যে জব্দ করে রাখা, এটি কিন্তু কোর্টের একটি মানে বিচারাধীন একটা বিষয়ের মধ্যে আটকে আছে। এটি শেষ করতে হবে, তারপরে এই অর্থটা আপনি দেশে ফেরত আনার বা না আনার বিষয়টি নির্ভর করে।
একদম পরিষ্কার মেহের মুন্নি, আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য।